আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সবাইকে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম তাসলিমা। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই ভালো আছেন তো? আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে বহুদিন পরে সব জাতি সব শ্রেণীর লোক এখন মুখ খুলে কথা বলতে পারি, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই দেশটা তো স্বাধীন, কি বলেন, স্বাধীন না? হ্যাঁ, এখনো আমরা কিন্তু পূর্ণাঙ্গ স্বাধীনতা লাভ করতে পারি নাই। উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে একটা কথা আছে ভাইয়েরা আমার, আমার কথাগুলি বোঝার চেষ্টা করবে। আগে আগেকার দিনের মুরব্বীর একটা কথা বলতো যে খাবার আগে মায়ের পরে। এই কথাটা এখনো প্রচলন আছে দেশে? হ্যাঁ, খাবার আগে মায়ের পরে। উনিশশো একাত্তর সালে এই দেশের সাধারণ মানুষ যে যান বাস করে, যে রক্ত দিয়ে দেশকে স্বাধীন স্বাধীন করার পরে এই গরিব এই দেশের স্বাধীনতা ভোগ করতে পারছে না নেতা কর্মীরা ভোগ করেছে? তারা মায়ের কাছে তার ধারে কাছেও যায় নাই, কিন্তু খাওয়ার বেলা আগে। কথা ঠিক কি ঠিক না? চব্বিশে জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত এদেশের ছাত্র জনতা, এদেশের সাধারণ মানুষ, এদেশের ওলামায়ে কেরাম রক্ত দিয়ে স্বৈরাচার থেকে, ফ্যাসিস্ট সরকার থেকে এই দেশ থেকে বিতাড়িত করে দেশকে দ্বিতীয়বার আবার স্বাধীন করেছে। কিন্তু এবারও স্বাধীনতা যারা নাকি অর্জন করেছে তারা ভোগ করতে পারে নাই। এমন একটা দল, সেই দলে যাইয়া দেখেন এই স্টেশন দখল করেছে, বাজার দখল করেছে, ইউনিয়ন পরিষদ দখল করেছে, ইউনিয়ন অফিস দখল করেছে। এই দলটা কি এখন আছে না নাই? কারণ দেখা যায় যে মায়ের সময় যখন নাকি বলছিল এই দেশের একটা বৃহৎ দল, তারা বলছিল ছাত্র জনতার সঙ্গে আমরা নাই। আপনারা জানেন এই কথা না? ছাত্র জনতার সঙ্গে নাই। পাঁচই আগস্ট সর্বপ্রথম কারফিউকে ভঙ্গ করেছিলেন, সিপাহী সেনার দায়িত্ব পালন করেছিলেন আমাদের আমির মোহতারাম যারা পীর সাহেব হুজুর চরমোনাই। লক্ষ লক্ষ জনতা নিয়ে উনি কি করেছেন, এই কারফিউকে ভঙ্গ করেছেন। এরপরে ছাত্র জনতা এবং সাধারণ মানুষ তারা তাদের সঙ্গে যোগদান করেছে। কথা ঠিক কি ঠিক না? ভাইয়েরা আমার, আমাদের আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। আপনাদের কাছে আমাদের বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমাদের কাছে আপনাদের আমাদের কথা আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের, আর পালন করার না পালন করার দায়িত্ব আপনাদের। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, যে দলের প্রধান কথা বলি যে আমরা শরী আইনের বিশ্বাসী না, আমরা শরী আইনের বিশ্বাসী না, যে দলের প্রধান এই কথাটা বলি, তাদের কি ঈমান আছে? কথা বলেন না কেন, ভয় পান? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। বান্দারে, তোমরা ভয় পাও না, ভীত হও না, অস্থির হও না, ঘাবড়ে যেও না, ময়দানে ঝাঁপিয়ে পড়ো। যদি ঈমানটাকে রাখতে পারো, আমি খোদা তোমাদেরকে বিজয়ের মালা পরাইয়া দেব। হ্যাঁ, ভয় কিসে? যে সরকার প্রধান বলে, যে দলের দলের প্রধান বলে যে আমরা শরিয়া আইনের বিশ্বাস না, এরা তো মা, এরা মুসলমান না, এরা মুরতাদ, এরা কাফের। আর এই দলটাকে যারা নাকি সমর্থন করবে তারা কি ভাই, কি বলেন? আমার ভোট দিয়ে একজন মানুষ কি ক্ষমতার আসিনে আসেন বসাইলাম, সে জায়গায় যদি চুরি করে তাহলে চুরির ভাগ আমার আমার আমল নামায় আসবে। কথাটা কথাটা বুঝতে পারছেন?